প্রিয় ভিউয়ার্স, শুভেচ্ছা নিন। আজ আলোচনা করব মহিষ মোটাতাজাকরণ করে বেশি লাভ নাকি গরু মোটাতাজাকরণ করে বেশি লাভ, কোনটা লালন পালন করে বা মোটাতাজাকরণ করে বেশি লাভবান হওয়া যাবে, এর একটি তুলনামূলক ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা আসুন, গরু মোটাতাজাকরণ করার তুলনায় মহিষ মোটাতাজাকরণ করে বেশি লাভ করা সম্ভব। আর সেই কথাটি আমরা একজন মহিষ লালন পালন বা মোটাতাজাকরণ করা খামারির মুখ থেকে শুনবো, তিনি কি বলছেন। আপনারা দেখুন তিনি কি বলছেন।
গরুর চা মহিষ পালন 100% লাভ এজন্যই বলতেছি, কারণ মহিষের মাংস গরুর মাংসের তুলনায় বাজারে অল টাইম বেশি। মহিষের মাংসের বাজার দেখা যাচ্ছে বর্তমান সময়ে 780 টাকা, 70 টাকা, গরুর মাংস 700 টাকা। সেক্ষেত্রে দেখা যায় ওটা যদি 28,000 টাকা মন যায়, এটা দেখা যাচ্ছে 30,000 31,000 টাকা মন।
তো বন্ধুরা, আপনারা কিন্তু শুনতে পেলেন যে গরুর মাংসের দাম 700 টাকা আর মহিষের মাংসের দাম 800 টাকা। হ্যাঁ বন্ধুরা, গরুর তুলনায় মহিষের মাংসের দাম সবসময়ই বেশি, অ্যাট প্রেজেন্টেও বেশি। এখন আমরা মহিষ লালন পালন করা সহজ না গরু লালন পালন করা সহজ, কোনটি মোটাতাজাকরণ করে লালন পালন করে বেশি লাভ করা সম্ভব, এর ভালো দিক এবং মন্দ দিক দুটোই বিশ্লেষণ করব। প্রথমত আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রথমত মহিষ ক্রয় করতে টাকার প্রয়োজন হয় বেশি, মানে মূলধন লাগে বেশি, বাট আপনি গরু ক্রয় করতে মূলধন তুলনামূলক কম লাগে। গরু বাজারজাতকরণ করা মানে মোটা তাজা করার পরে সেটা বাজারজাতকরণ করা সহজ তুলনামূলক, মহিষ মোটা তাজাকরণ করার পরে বাজারজাতকরণ করা তুলনামূলক কঠিন। মহিষের মাংসের দাম বেশি, গরুর মাংসের তুলনামূলক দাম কম। আর মহিষের যে খাবার লাগে গরু তুলনামূলক কিছুটা কম লাগে, কিন্তু মহিষ যখন মোটা তাজাকরণ বা অনেকটা স্বাস্থ্য হয়ে যায় তখন কিন্তু খাবার কম লাগে। গরুর খাবার খাওয়ানোর জন্য অনেক চেষ্টা করতে হয়, খাবারের রুচি কমে যায়, তার জন্য কিন্তু অনেক মেডিসিন ইউজ করতে হয়, ছাল দিতে হয়। কিন্তু মহিষের সেই তুলনায় আপনার খাবার দিলেই খায়, মহিষ খাবার খাওয়ানোর তেমন কোনো সমস্যা হয় না। মহিষের রোগ তুলনামূলক গরুর থেকে খুবই কম হয়। মহিষের রোগ আসলে হয়ই না, আর যদি হয় সেটা একটু অস্বাভাবিক হয়। আর গরু কিন্তু রোগ স্বাভাবিক মহিষের থেকে বেশি হয়। তো মহিষ আপনি লালন পালন করা আরও সহজ, কারণ মহিষের যে কোনো ধরনের খাবার দিলেই খায়। আর মহিষ আপনি গরুর থেকে শান্ত এবং আপনি লালন পালন করা সহজ।
আর মহিষের যেহেতু মাংসর দাম বেশি আর গরুর মাংসের দাম কম, এই কারণে মহিষ লালন পালন করা অনেকটাই লাভজনক। আর বর্তমান মানুষ গরুর তুলনায় মহিষের দিকেই বেশি ঝুঁকছে বা মহিষ লালন পালন করার দিকে, মোটা তাজাকরণ করার দিকেই ঝুঁকতেছে, কারণ মহিষের মাংসের চাহিদাও বর্তমান গরুর মাংসের থেকে কম নয় এবং মহিষের মাংসর বাজারে দাম বেশি, গরুর মাংসের দাম তুলনামূলক কম, রোগ কম হয় এবং গরুর রোগ বেশি হয়। মহিষ যে কোনো ধরনের খাবার দিলেই খায়, কিন্তু গরু যে কোনো ধরনের খাবার দিলেই খায় না। মহিষকে আপনি লালন পালন করার জন্য যতটা সহজে আপনার মাঠে খাওয়ানো যায়, কিন্তু গরু ততটা সহজে মাঠে খাওয়ানো যায় না। সার্বিক বিষয় বিশ্লেষণ করলে বোঝা যায় যে গরুর থেকে মহিষ মোটা তাজাকরণ করলে লাভ বেশি এবং এটা আপনি মানে আস্থা রাখা যায়। কিন্তু এখানে আপনি মহিষ ক্রয় করার জন্য আপনি মূলধনের পরিমাণ বেশি লাগবে আর গরু ক্রয় করার জন্য মূলধন কম লাগবে। কিন্তু একটা মহিষ যদি আপনি 2 লক্ষ টাকা দিয়ে ক্রয় করে 3 থেকে 4 মাস লালন পালন করে মোটা তাজাকরণ করে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একটা মহিষ 3.5 থেকে 4 লক্ষ টাকা বিক্রি করা সম্ভব। কিন্তু একটা গরু যদি আপনি 2 লক্ষ টাকাতে ক্রয় করার পরে মোটা তাজাকরণ করে বিক্রি করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার অত টাকা লাভ হবে না যতটা মহিষে লাভ হয়। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন এবং তুলনামূলক আপনারাও এটি বিচার বিশ্লেষণ করবেন যে মহিষ লালন পালন করে বেশি লাভ করা সম্ভব না গরু লালন পালন করে বেশি লাভ করা সম্ভব। আমি তুলনামূলক বিশ্লেষণ করলাম। তবে এখন বেশিরভাগ মানুষই গরুর থেকে মহিষের দিকেই ঝুঁকছে বেশি, কারণ মহিষের মাংসের চাহিদা রয়েছে এবং মহিষের মাংসের দামও রয়েছে, মহিষের রোগ ব্যাধি কমে, সব দিক বিশ্লেষণ করে মানুষ এখন মহিষকেই বেছে নিচ্ছে, মহিষে লাভ বেশি হচ্ছে। তো আপনারাও এটি বিশ্লেষণ করে বা ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনাদের কি মনে হলো সেটা আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনারাও মহিষ লালন পালন করার দিকে ঝুঁকবেন বা আগ্রহী হবেন। তো আজ এ পর্যন্তই, কথা হবে বা দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।